আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বেসিক টু প্রো সিরিজের আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমরা আজকের ক্লাসে অষ্টম অধ্যায় তথ্য ও উপাত্ত এই অধ্যায়ের তিন নম্বর ক্লাস। আমরা আজ মধ্যক সম্পর্কে জানবো। সো তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে করবে। আর আমি এই তথ্য উপাত্ত অধ্যায়ের উপর দুইটা ক্লাস কমপ্লিট করেছি, তোমরা যারা এখনো দেখোনি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। আজ আমরা তাহলে তিন নম্বর ক্লাস শুরু করব। আমাদের আজকের ক্লাসের টপিক হলো মধ্যক। আমরা এই মধ্যক টপিকটা আজ দুইটা নিয়মে শিখবো। একটা হলো তোমাদের সূত্র, তোমাদের বইয়ের সূত্র আছে ওই সূত্র দিয়ে আমরা শিখবো। আর দুই নম্বর নিয়ম হলো শর্টকাট। তোমাদের শর্টকাট ট্রিক্সটা আমি একদম লাস্টে শেখাবো, আগে তোমাদের মূল যে প্রসেস সেই প্রসেসটা শিখে নিই, তারপর আমি শর্টকাট ট্রিক্সটা শেখাবো। তো চলো আমরা শুরু করি। আমাদের মধ্যক করতে গেলে তোমাকে যে দুইটা কথা মনে রাখতে হবে, একটা হলো তোমাকে উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। ক্রম অনুসারে মানে কি? ক্রম অনুসারে মানে হলো ঊর্ধ্বক্রম সাজাতে হবে। ঊর্ধ্বক্রম, এই ঊর্ধ্বক্রমে তোমাকে সাজাতে হবে, এটা হলো তোমার প্রথম কথা। অর্থাৎ উপরে যে তোমাকে উপরে তোমার যে ইটা থাকবে, অর্থাৎ মানে যে উপাত্তগুলো থাকবে, তোমাকে প্রথমত ওই উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, এটা হলো তোমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো উপাত্তের সংখ্যা জোড় হবে, অর্থাৎ উপাত্ত তুমি দেখো উপাত্ত উপরে সংখ্যা মোট কতগুলো আছে, যতগুলো সংখ্যা থাকবে। এখন সংখ্যা যদি মনে করো আটটা আছে, আট কি জোড় না? এখন তোমাকে যতগুলো সংখ্যা থাকবে তুমি দেখো জোড় নাকি বিজোড় আছে সংখ্যাগুলো। মনে করো উপরে সংখ্যাগুলো আটটা আছে, এখন আট জোড় না বিজোড়? আর যদি জোড় হয় তাহলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবো। মধ্যকের সূত্র হবে এইটা। কি সূত্র? মধ্যক সমান এন বাই টু তম পদ। এন মানে কি? এন মানে হলো তোমার ওই উপাত্তের টোটাল সংখ্যাগুলো। আর এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ একতম পদ ভাগ দুই, তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আর যদি দেখো উপাত্তের সংখ্যা বিজোড়, অর্থাৎ মনে করো সাপোজ মনে করো নয় আছে, নয়টা বিজোড়, মনে করো উপাত্তের সংখ্যাগুলো আছে মোট সংখ্যা নয়টা, তাহলে তুমি কি করবে? যেহেতু বিজোড় তাহলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবে। মধ্যক সমান সমান এন যোগ এক ভাগ দুই তম পদ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমরা একটা উদাহরণ দেখি, তাহলে তোমার কাছে ক্লিয়ার হবে। সাপোজ মনে করো আমরা এই ম্যাথটা সলভ করবো। দেখো আমাদের এই ম্যাথটা কি আছে, আমাদের এই ম্যাথে দেখো আমাদের একটা র্যান্ডমলি কিছু সংখ্যা দেওয়া আছে। আমাদের বলা হয়েছে যে এই সংখ্যাগুলোর মধ্যে সংখ্যাগুলোর মধ্যক কত, আমরা এই মধ্যকটা বের করব। সো আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো ওই উপরে দেখো, আমি প্রথম কাজ হচ্ছে কি উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। আমি লিখেছি এখানে যে উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। এ দেখো আমি সব থেকে ছোট থেকে সব থেকে যেটা ছোট সেটা আমি আগে লিখেছি, অর্থাৎ ছোট থেকে আমি সাজাইছি। দেখো প্রথমে ছয়, তারপর সাত, তারপর আট, তারপর নয়, এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাইছি। সাজানোর পর তারপর তুমি কি করবে, সেকেন্ড স্টেপ তুমি দেখবা এখানে মোট উপাত্ত কতগুলো আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে মোট নয়টা উপাত্ত আছে। এখন নয়, নয় জোড় না বেজোড়? নয় হলো বেজোড়। তুমি এখানে লিখবা যে উপাত্তের সংখ্যা নয় যা বিজোড়। এখন বিজোড় হলে তুমি কোন সূত্রে অ্যাপ্লাই করবা? বিজোড় হলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এই সূত্রটা তুমি লিখবা যে আমরা মধ্যক সমান সমান এন যোগ এক ভাগ দুই তম পদ। এই সূত্রটা তুমি লিখবা আর এখানে এন মানে কি? এখানে এন মানে হলো তোমার এই যে নয়, তুমি লিখেছো না যে উপাত্তের টোটাল সংখ্যা নয়, এন নয় হলো আমাদের এন। তুমি লিখলে, লেখার পর তুমি কি করবা, তোমার পদটা লিখে রাখবা। এবার তুমি এন এর জায়গায় তুমি কি লিখবা, নয় লিখবা। এ নয় লিখেছি আমি, তার সাথে এক ছিল নয় যোগ এক কথায় দশ হয়, দশ ভাগ দুই কথায় পাঁচ হয়, এখানে পাঁচ দিলাম, পাঁচতম পদ। এবার তুমি খোঁজো এখানে পাঁচতম পদ কত, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ। তাহলে দশ আছে পঞ্চম পদ, তো এখানে দশ হচ্ছে অ্যান্সার। একদম ইজি না? খুব সহজে তোমরা পরীক্ষা খাতায় যদি পড়ে তোমার সিকিউ অর্থাৎ সৃজনশীলে যদি ক এই ক খ গ এখানে তো পড়বে, যদি পড়ে তাহলে তুমি এই নামে পড়বা, এই নামে করে তুমি ফুল মার্ক পাবা। আর এমসিকিউ তে পড়লে তুমি কিভাবে করবা সেটা তোমাকে আমি কিছুক্ষণ পরে শেখাবো। আগে তোমাকে আমি জয়েন এটা আরেকটা উদাহরণ দেখাই, তোমার উদাহরণটা শেখানো গেলে পরে আমি তোমাদের শর্টকাট শেখাবো। চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। দেখো আমরা আবার এই উদাহরণটা দেখবো। আমাদের এখানে কিছু উপাত্ত দেওয়া আছে, আমাদের বলা হয়েছে সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাবো। ক্রম অনুসারে মানে কি? ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাবো। এটা আমি সাজালাম, প্রথম কাজ হলো এটা। এটা করার পর আমাদের সেকেন্ড কাজ কি? আমাদের সেকেন্ড কাজ হলো উপাত্ত তুমি দেখো এখানে মোট কয়টা কয়টা উপাত্ত আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা উপাত্ত আছে। এখন দশ জোড় না বেজোড়? দশ হলো জোড়। তুমি লিখবা যে উপাত্তের সংখ্যা জোড়, দশ যা হলো জোড়, এটুকু লিখবা। এখন জোড় হলে তুমি কোন সূত্র অ্যাপ্লাই করবা? জোড় হলে তুমি হচ্ছে এই সূত্রটা অ্যাপ্লাই করবা। আমি তোমাদের লিখে দিলাম প্রথমেই, তোমরা দেখেছো প্রথমটা হচ্ছে কি ছিল জোড়ের ক্ষেত্রে, আর পরেরটা ছিল জোড়ের ক্ষেত্রে। তো প্রথম যে সূত্রটা ওটা তুমি এখানে লিখবা এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ এক তম পদ ভাগ দুই। এটা তুমি লিখলে, লেখার পর এখানে এন মানে কি? এখানে এন মানে হলো ওই উপাত্তের সংখ্যা, ঠিক আছে? তাহলে তুমি দেখো এন এর জায়গায় দশ দাও, সব যেখানে যেখানে এন আছে সেখানে দশ বসাও। তাহলে এন বাই টু মানে কি দশ বাই টু তম পদ যোগ, এই যোগ দিলাম, তারপর এন বাই টু অর্থাৎ দশ বাই টু যোগ এক, এই যোগ এক, তারপর কি তম পদ লিখলাম। লেখার পর আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো দশ ভাগ দুই কত হয়? দশ ভাগ দুই পাঁচ হয়, পাঁচ হয় না, এই আমি পাঁচ দিছি, তারপর যোগ ছিল এই যোগ দিছি, তারপর দশ ভাগ দুই কত হয়? দশ ভাগ দুই পাঁচ হয়, পাঁচের সাথে এক যোগ করলে কত হয়? ছয় হয়, এই ছয় দিছি, ছয়তম পদ, অর্থাৎ পঞ্চমতম পদ, পাঁচতম পদ আর ছয়তম পদ, এদের মাঝখানে কি যোগ আছে। আমরা আমাদের সেকেন্ড কাজ কি? এবার আমাদের লাস্ট কাজ হলো তুমি পাঁচতম পদ খোঁজো, অর্থাৎ তুমি যেখানে যে উপাত্তগুলো সাজাইছো না, মানে ক্রম অনুসারে যেখানে সাজাইছো সেখান থেকে তুমি পাঁচতম পদটা খোঁজো। দেখি আমাদের পাঁচতম পদ কত, যেহেতু আমাদের পাঁচতম পদ লাগবে, এটা আমাদের পাঁচতম পদ, আমরা খুঁজি এখান থেকে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচতম পদ কত? আট। তো এখানে আট বসাবো, এখানে আট বসালাম, তারপর যোগ দাও, যোগ, এবার আমাদের লাগবে কত? ছয়তম পদ। এখানে ছয়তম পদ কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তম পদ হচ্ছে দশ, এখানে দশ লেখো, এ দশ লিখলাম, লিখেছি। এবার আট যোগ দশ কত হয়? আঠারো হয়, ভাগ দুই, তাই আঠারো ভাগ দুই কত হয়? নয় হয়। এই নয় হলো আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তোমাদের মধ্যক একদম ইজি, তোমরা জাস্ট এই প্রথমে তোমাদের যে, যে দুটো কথা বললাম তোমরা এই অংশটুকু মনে রাখবা, মুখস্থ রাখবা সূত্র দুটা, আর তুমি যদি এটুকু মনে রাখতে পারো তোমাদের কাছে মধ্যক সব অঙ্ক একদম ইজি হবে। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা তোমাদের শর্টকাট টিপসটা শিখি।
এখন আমরা শর্টকাট টিপসটা শিখবো। সাপোজ মনে করো তোমাদের পরীক্ষায় এই সেম প্রশ্নটাকে আমি বুঝাচ্ছি তোমাদের। সাপোজ মনে করো পরীক্ষায় এরকম একটা প্রশ্ন পড়লে এমসিকিউতে, এমসিকিউতে বললো যে এদের মধ্যকটা বের করো, তখন তুমি কি করবা? তখন কি তুমি ফুল নিয়মে করবা, এত বড় নিয়মে করবা? এত অঙ্ক বড় করতে হলে তোমার টাইম অনেক লস হয়ে যাবে। তো তোমরা যে নিয়মে করবা সেটা হলো তোমরা এখানে করতে পারো। তোমাদের প্রথমত তোমাদের কাজ কি হবে, তোমাদের প্রথম কাজ হবে কি, এই উপাত্তগুলোকে তুমি সাজাবো। কিভাবে সাজাবো আমি তোমাদের এখানে প্রথমে বুঝাইছি আমি, তোমাদেরকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। সাজালে সাজানোর পর তোমাদের সেকেন্ড কাজ কি হবে? তোমাদের সেকেন্ড কাজ হলো তুমি প্রথম থেকে একটা আর লাস্টের থেকে একটা বাদ দাও, বাদ দিলাম। তারপর দ্বিতীয়টা আর লাস্টের দ্বিতীয়টা বাদ দাও, বাদ দিলাম। তারপর তিন নম্বরটা আর লাস্টের তিন নম্বরটা বাদ দাও, বাদ দিলাম। এবার নয় নম্বরটা আর লাস্টের ওই যেটা আছে এটা বাদ দাও, অর্থাৎ এখান থেকে একটা বাদ দিবা, লাস্টের থেকে একটা বাদ দিবা। এখন বাদ দিতে দিতে দেখো লাস্টে কোনটা থাকে, দেখো বাদ দিতে দিতে দেখো লাস্টে আর দশ দশ থাকে, আর কোনো কিছু নেই, আছে কি আর কোনো কিছু নেই। যেহেতু দশ থাকে তাই দশ আছে আমাদের মধ্যে। আশা করি ক্লিয়ার। আমাদের অর্থাৎ এই অঙ্কগুলো আমরা একদম ইজি করতে পারি কোন সিস্টেমে। তুমি যদি দেখো যাচ্ছে প্রথমে তুমি সাজাবা, সাজানোর পর প্রথম থেকে একটা বাদ দিবা আর লাস্টে থেকে একটা বাদ দিবা, এভাবে তুমি বাদ দাও, বাদ দিয়ে বাদ দিয়ে দেখো লাস্টে কোনটা থাকে। তুমি দেখো লাস্টে থাকবে আছে, মাঝখানে যেটা থাকবে সেটা আছে মধ্যে। যদি বেজোড় হয় বেজোড়ের ক্ষেত্রে এরকম হয়, আর যদি জোড় হয় তখন তুমি কি করবো, চলো আমরা এরকম একটা উদাহরণ দেখি। তোমাদের এই উদাহরণটা আমি দেখাই। এটা সেম কাজ। আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হলো এগুলোকে আমরা কি করব, ঊর্ধ্বক্রমে সাজাবো। এটা আমি সাজাইছি, সাজানোর পর তোমার কাজ কি, প্রথম থেকে একটা বাদ দিবা, লাস্টের থেকে একটা বাদ দিবা। একই হবে, এখান থেকে একটা বাদ দাও, এখান থেকে একটা বাদ দাও, এরকম বাদ দাও, বাদ দিলাম দেখো ওকে। বাদ দেওয়ার পর দেখো লাস্টে থাকে দুটো, তাই না? লাস্টে দুটো বাদ দিলে আর কিছু থাকবে না। সো আমরা একদম লাস্টে যে দুটো থাকবে এই দুটো আমাদের কাজ কি হবে, দুটো আমরা যোগ করবো। কিভাবে যোগ করবো, তুমি আট আর দশ যোগ করে দাও, আট যোগ দশ যোগ করলে আট যোগ দশ দিয়ে সেটা ভাগ দুই দাও, ভাগ দুই দিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাই আট যোগ দশ কত হয়, আঠারো হয়, আঠারো ভাগ দুই কত হয়, নয় হয়। তাহলে এই নয় হচ্ছে আমাদের কি মধ্যক। এটা আমাদের কি জোড়ের ক্ষেত্রে, জোড়ের ক্ষেত্রে আমাদের এ নেমে করবো, আর ভেতরের ক্ষেত্রে তো একদম শুরুতে মিলে যাবে, তুমি লাস্টে বাদ দিলে লাস্ট মাঝখানে একটাই থাকবে। তুমি যদি দেখো মাঝখানে একটা থাকে তাহলে ওইটাই উত্তর, আর যদি দেখো মাঝখানে দুইটা থাকে তখন তুমি কি করবা, তখন তুমি ওই দুটো যোগ করে দুই ভাগ দিবা, যদি ভাগ দিলে খুব সহজে তোমার মধ্যকটা বেরিয়ে যাবে। আশা করি ক্লিয়ার তোমাদের এটা। ওকে, যাই হোক, তাহলে আমাদের এরই মাধ্যমে আমাদের আহ তথ্য উপাত্ত অধ্যায়ের আমাদের যে মূল যে অঙ্কগুলো আছে আমরা অঙ্কগুলো শেষ করলাম। আশা করি এই তিনটা ক্লাস করলে তোমাদের একদম ফুললি কভার হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো তোমরা নেক্সট কোন অধ্যায়ের উপর ক্লাস চাও, সো আমরা সেই বিষয়ের উপর ক্লাস আনবো। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে, তাহলে ইনশাল্লাহ তারা অনেক উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।